সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। bangladesh এ আওয়ামিলিগ নেই মন্তব্য প্রেস সচিবের। বোমা সদৃশ বস্তু, পাশে চিরকুটে লেখা শেখ হাসিনা ফিরবে। ইশরাক বললেন, উপদেষ্টা সজীব শপথ ভেঙেছেন, পদত্যাগ দাবি। নৈতিক স্খলনের অভিযোগে এনসিপি নেতা সরওয়ার তুষারকে কারণ দর্শানোর নোটিশ। মুখ খুললেন সরওয়ার তুষার, নিজেকে শুধরে নিতে প্রস্তুত। আওয়ামী লীগের সাবেক এমপি সরওয়ার জাহান ঢাকায় গ্রেফতার। নির্বাচনের তারিখ ঘোষণায় দেরি, ধৈর্য ধরতে বললেন আমির খসরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। bangladesh এ আওয়ামিলিগ নেই মন্তব্য প্রেস সচিবের। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, bangladesh এ আওয়ামিলিগ নেই, দলটির নেতারা টাকা পয়সা চুরি করে বিদেশে পালিয়ে গেছেন। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। শফিকুল আলম বলেন, bangladesh এ আওয়ামী লীগের কোনো মিছিল নাই, কেউ কেউ অন্য দলে যোগ দিয়েছে, দলটির নেতারা বিদেশে চলে গেছে টাকা পয়সা চুরি করে, সেখানে বসে অনলাইনে একটু হম্বিতম্বি করছে যে এইটা করব ওইটা করব। তিনি বলেন, এত বড় একটা হত্যাযজ্ঞের পর প্রায় ষোলো বছরের অপশাসন, যেখানে খুন গুম দুর্নীতির রাজত্ব কায়েম করার পর তাদের প্রতি মানুষের সহানুভূতি নেই, তাদের সমর্থন করার মানুষ আর নেই। তিনি আরো বলেন, জুলাই আগস্ট সহ শেখ হাসিনা যে হত্যাকাণ্ডগুলো করেছে এবং তার নেতৃত্বে যে হত্যাকাণ্ড হয়েছে তার বিচার করা এই সরকারের প্রধান কাজ। সেই বিচার কাজ শুরু হয়েছে, আশা করি দ্রুত সময়ের মধ্যে আমরা এটা করতে পারব। বোমা সদৃশ বস্তু, পাশে চিরকুটে লেখা শেখ হাসিনা ফিরবে, শেখ হাসিনা ফিরবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। আমরা গোয়াল গ্রামের মানুষ, আমরা কিন্তু খুব দূরে নাই, নদীর এপার ওপার আছি, তাই বিএনপির একটি লোক যেন গ্রাম ছেড়ে পালাতে না পারে, এমন সব কথা লেখা একটি চিরকুট ও লাল রঙের স্কচটেপ মোড়ানো হাত বোমা সদৃশ বস্তু পাওয়া গেছে। মঙ্গলবার সকালে গাংনী উপজেলার চর গোয়াল গ্রামের একটি দোকানের সামনে থেকে এগুলো উদ্ধার করে পুলিশ। তবে এগুলো বোমা নাকি স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়ানোর জন্য দুর্বৃত্তরা এক কাজ করেছে তা খতিয়ে দেখছে গাংনী পুলিশ। স্থানীয়রা জানান, চর গোয়াল গ্রামের আলতাফ হোসেনের দোকানের সামনে একটি বোমা সদৃশ বস্তু, একটি চিরকুট পড়ে আছে এমন খবর পেয়ে লোকজন জড়ো হয়। বিষয়টি দ্রুত পুলিশকে জানালে তারা এসে বস্তু দুটি উদ্ধার করে নিয়ে যায়। এ নিয়ে এলাকার মধ্যে আতঙ্ক বিরাজ করছে।
ইশরাক বললেন, উপদেষ্টা সজীব শপথ ভেঙেছেন, পদত্যাগ দাবি। অসত্য ও বিভ্রান্তিমূলক তথ্য গণমাধ্যমে উপস্থাপনের জন্য স্থানীয় সরকার উপদেষ্টা পদে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বহাল থাকার নৈতিক অধিকার হারিয়েছেন বলে মনে করেন বিএনপি নেতা ইশরাক হোসেন। তিনি বলেন, সজীব ভুইয়া শপথ ভঙ্গ করেছেন, শপথ ভঙ্গ করার জন্য তার পদত্যাগ দাবি করেছেন ইশরাক। আজ মঙ্গলবার দুপুর সাড়ে বারোটার দিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয় নগর ভবনে এসে এ কথা বলেন ইশরাক হোসেন। শপথের মাধ্যমে দায়িত্ব বুঝে না পেলেও আজও নগর ভবনের একটি মিলনায়তনে সংস্থাটির প্রায় সত্তরটি ওয়ার্ডের সচিবদের নিয়ে বৈঠকে বসেছেন ইশরাক হোসেন। বেলা একটার দিকে বৈঠকটি শুরু হয়। এর আগে গতকাল সত্তর জনের বেশি পরিচ্ছন্নতা পরিদর্শককে নিয়ে বৈঠক করেছিলেন তিনি। ইশরাক হোসেন বলেন, উপদেষ্টা আসিফ মাহমুদ বয়সে খুবই তরুণ, সামনে তাকে অনেক পথ পাড়ি দিতে হবে। কাজেই জনগণের প্রতি শ্রদ্ধাশীল আচরণ, আদালতের রায়ের প্রতি সম্মান প্রদর্শন তার কাছ থেকে কাম্য। অসত্য তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করা তার কাজ নয়, কারণ এত অত্যাচার নির্যাতন সহ্য করে যেসব জনগণ তাদের নির্দিষ্ট লক্ষ্য থেকে বিচ্যুত হননি তাদের তিনি বিভ্রান্ত করতে পারবেন না। নৈতিক স্খলনের অভিযোগে সরওয়ার তুষারকে কারণ দর্শানোর নোটিশ এনসিপির। সামাজিক যোগাযোগ মাধ্যমে ওঠা নৈতিক স্খলনের অভিযোগের বিষয়ে দলের যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষারকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। আগামী পাঁচ দিনের মধ্যে তাকে অভিযোগের বিষয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে। পাশাপাশি বিষয়টি নিষ্পত্তি হওয়ার আগে পর্যন্ত সরওয়ার তুষারকে এনসিপির সব সাংগঠনিক কার্যক্রম থেকে বিরত থাকতে বলা হয়েছে। আজ মঙ্গলবার বেলা আড়াইটার দিকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে সরওয়ার তুষারকে কারণ দর্শানোর নোটিশ দেওয়ার কথা জানিয়েছে এনসিপি। দলের পক্ষ থেকে এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত বিজ্ঞপ্তিটি গণমাধ্যমে পাঠিয়েছেন। মুখ খুললেন সরওয়ার তুষার, নিজেকে শুধরে নিতে প্রস্তুত। দলের এক নেত্রীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ উঠেছে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষারের বিরুদ্ধে। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন তিনি। কোনো অপরাধ করেননি বলে দাবি করেছেন সরওয়ার তুষার। আজ মঙ্গলবার নিজের ফেসবুকে এক দীর্ঘ পোস্টে এ দাবি করেন তিনি। এ সময় নিজেকে শুধরে নিতে প্রস্তুত আছেন বলে জানান তুষার। ফেসবুক পোস্টে সরওয়ার তুষার বলেন, আমি ভুল ত্রুটির ঊর্ধ্বে না, মানুষ হিসাবে আমার আরও ডেভেলপ করার স্কোপ আছে। যদি কোনো ভুল করি অবশ্যই আপনারা আমাকে তা জানাবেন, আমি শুধরে নিতে প্রস্তুত আছি। আমি কিন্তু কোনো অপরাধ করি নাই। এ ধরনের সোশ্যাল মিডিয়া ট্রায়াল এবং ব্যাশিং আমি ডিজার্ভ করি না, কোনো মানুষই করেন না। এই ক্যাম্পেইন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আওয়ামী লীগের সাবেক এমপি সারোয়ার জাহান ঢাকায় গ্রেফতার।
রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে কুষ্টিয়া এক আসনের সাবেক সংসদ সদস্য আকম সরোয়ার জাহান বাদশাকে গ্রেপ্তার করেছে মোহাম্মদপুর থানা পুলিশ। মঙ্গলবার দুপুর একটার দিকে মোহাম্মদপুরের বসিলা সিটি ডেভেলপার এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার অভিযানে নেতৃত্ব দেন ডিএমপি তেজগাঁও বিভাগের মোহাম্মদপুর থানার ইনচার্জ হাফিজুর রহমান। তিনি জানান, মোহাম্মদপুরের বসিলা সিটি ডেভেলপার এলাকা থেকে পলাতক সাবেক সংসদ সদস্যকে গ্রেফতার করা হয়েছে। আইনানুগ প্রক্রিয়া শেষে তাকে আদালতে পাঠানো হবে। এছাড়া ঢাকা তেরো আসনের বিভিন্ন এলাকায় নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিল করে। এ মিছিলের নেতৃত্ব দেওয়া কয়েকজনকে আমরা শনাক্ত করেছি, তাদেরকে গ্রেপ্তারে অভিযান পরিচালনা করা হচ্ছে। নির্বাচনের তারিখ ঘোষণায় দেরি, ধৈর্য ধরতে বললেন আমির খসরু। রমজানের আগে জাতীয় নির্বাচন নিয়ে সব দলের মধ্যে ঐক্যমত আছে, কোনো দ্বিমত আছে বলে মনে করেন না বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তাই সবাইকে নির্বাচনের তারিখ ঘোষণায় ধৈর্য ধরার আহ্বান জানান তিনি। মঙ্গলবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বাংলাদেশে নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো ডায়াস ফেরেস বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আমির খসরু। তিনি জানান, ব্রাজিলের রাষ্ট্রদূতের সঙ্গে বাংলাদেশের কৃষি, প্রাণী সম্পদ, রাজনীতি ও ফুটবল খেলার উন্নয়ন পরিকল্পনা নিয়ে দীর্ঘ সময় আলোচনা হয়েছে, যেখানে দুই দেশের মধ্যে কিভাবে পারস্পরিক সহযোগিতা ও সম্পর্ক আর উন্নত করা যায় সেসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে। জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচনের ব্যাপারে একটা জাতীয় ঐক্যমত আছে, এটা সবারই মতামত, এ জায়গাতে কোনো দ্বিমত আছে বলে মনে করি না। বিভিন্ন কারণে এই জায়গাতে আমরা এসেছি এবং জাতীয় ঐক্যমত পোষণ করছি। লন্ডনে বৈঠকের পর জাতি কিন্তু অত্যন্ত আনন্দিত, সবার মধ্যে একটা স্বস্তি ফিরে এসেছে। এই জায়গাটার মধ্যে কোনো অসুবিধা আমি দেখছি না। আর দিনক্ষণ এটা তো নির্বাচন কমিশন ডিক্লেয়ার করবে, সেটা তো আর সরকার বলতে পারবে না, আমরাও বলতে পারবো না। নির্বাচনের তারিখ নির্বাচন কমিশন থেকে আসবে এবং আমরা সেটার জন্য অপেক্ষা করব।